বন্ধুরা, আজ আমি আপনাদের এক রকমের সিঁদুর নিয়ে বলবো। সিঁদুরের নাম কাম সিন্দুর। আপনারা ডিসপ্লেতে দেখছেন এটাই। এ এক ধরনের সিঁদুর যা সাধারণত প্রেম বা কামনা বাসনার সাথে সম্পর্কিত, কারণ কাম সিন্দুর একটি বাংলা ভাষার শব্দবন্ধ যা সাধারণত মধুর কথা বা প্রেমের কথা বোঝাতে ব্যবহার করা হয়। এটি একটি রোমান্টিক বা মধুর আবেগপূর্ণ কথার উল্লেখ হতে পারে, যা কাউকে প্রিয় বা ভালোবাসার অনুভূতি প্রকাশ করে। বিশেষ করে এটি সাধারণত মানুষের মন বা সত্তাকে প্রভাবিত বা নিয়ন্ত্রিত করার প্রক্রিয়া বোঝাতে ব্যবহৃত হয়। এটি বিশেষত মন্ত্রতন্ত্র বা জাদু দ্বারা কাউকে নিজের অনুকূলে আনা বা তার মন বা আচরণ নিয়ন্ত্রণ করা বা তার প্রতি প্রভাব বিস্তার করা বোঝাতে ব্যবহৃত হয়। এটি স্নান বা পূজায় ব্যবহার করা হয় এবং সাধারণত মহিলারা বা স্বামীরা একে প্রেমের বা সম্পর্কের ক্ষেত্রে সৌভাগ্য এবং সমৃদ্ধি কামনা করতে ব্যবহার করেন। ভারতীয় সংস্কৃতিতে, বিশেষত হিন্দু ধর্মের বিভিন্ন অনুষ্ঠানে বা উপচারগুলোতে সিঁদুরটি খুবই গুরুত্বপূর্ণ। কাম সিন্দুর সাধারণত লাল চিকচিকে রঙের হয় এবং এটি বিশেষত ঐতিহ্যগতভাবে সঙ্গীর প্রতি ভালোবাসা বা সম্পর্কের গাঢ়ত্বের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। এই সিঁদুরটি বিভিন্ন স্থানীয় ও সাংস্কৃতিক রীতির অংশ হিসাবেও দেখা যায়। এমন বিষয়ে জানতে চ্যানেলটির সাথে থাকুন। সুস্বাস্থ্য।
আর একটি কথা, এখানে কিছু জিনিস পাওয়া যায়, যেমন বিভিন্ন ঔষধি গাছের চারা, কবিরাজি সকল মালামাল, বিভিন্ন সমস্যা সমাধান ও ঔষধ। আপনি বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। যোগাযোগ করুন zero one nine four three four nine eight six eight zero. Imo WhatsApp আছে। ধন্যবাদ।